অব হ্যাঁ রে,
যাওয়া যাবে ঘুরে চলে আসতো। এখান থেকে ওইখান নেবে পাঁচ বিঘে দাঁড়াতে।
তোর ভাত বাড়তে বলেছিলাম, ভাত বাড়িসনি কেন? সোজা যাক, অবশেষে বাড়ি বেরিয়েছিলাম কটায় বাড়ি থেকে? সাড়ে দশটায় বেরিয়েছি, এখন বাজে
কি আর জেরক্সের পেজ নাকি যাচ্ছে?
চারটে, একদম ডট চারটে। কি এসে প্লেন বানানো? মানু ভাত বাড়ে,
সেই জেরক্সের পেজ দেখো নাকি বলছে।
হ্যাঁ সব নিয়ে চলে এসছে। চলো চলো চলো। সে বাচ্চা কই?
বাসরা ঘুমাচ্ছে।
হ্যাঁ বাচ্চা কই মা? সোজা যে ভাত বাড়তে বললাম সেই থেকে ভাত বাড়িনি।
আমি দেখতে পাচ্ছি না,
এটা কে?
আমি দেখ জানবো।
গভর্নমেন্টের এত ভালো রাস্তা বাড়ির সামনে না এনে পারি।
কি তৈরি হচ্ছে?
ও চাবি দে।
প্লেন প্লেন তৈরি হচ্ছে, প্লেন।
ওরে মানু, ভাইয়ের ভাত খাওয়ার আমার ভাত দাও মা, খিদেতে নারী চুই চুই করছে।
আরে আমার মেয়েটার সঙ্গে আমি কথা বলছি, কিন্তু আমার যে বন্ধু এসেছে, আমার সোনা ভাই এসেছে, সবসময় বলে যাবো তো যাবো তো।
কই কই সেই সেই সেইটা কই?
মুখ কেরম করলে?
ওই চোখ মার,
তুমি শোনো, সুন্দরবনে গেছিলে?
হ্যাঁ কি করছো ভাই?
চোখ মার।
ভাই নাকি চোখ মারছে। চ চ চ চ চলো টাটা, বাড়ি এসে গেছি, এবার খাই।
আমার নিয়ে যান সুন্দরবনে।